দীর্ঘ প্রতীক্ষিত এফোর্ডেবল কেয়ার অ্যাক্টে ভর্তুকি আরও ৩ বছর বাড়ানোর বিল হাউজে পাশ হয়েছে। বৃহস্পতিবার হাউজে বিলটি ২৩০-১৯৬ ভোটে পাশ হয়। বিলটির পক্ষে ভোট দিয়েছেন ১৭ রিপাবলিকান আইনপ্রণেতা। এফোর্ডেবল কেয়ার অ্যাক্টে ভর্তুকি বাড়াতে হাউজে ডেমোক্রেটদের এই জয়কে ঐতিহাসিক হিসেবে আখ্যা দিয়েছেন House minority leader Hakeem Jeffries. বিলটি পাশ হওয়ায় স্বাস্থ্য বিমায় ভর্তুকির মেয়াদ বাড়ানোর দাবিতে রাস্তায় নামা আন্দোলনকারীদের ধন্যবাদ জানান House minority whip Katherine Clark.
Republican নেতৃত্বের কড়া নির্দেশ উপেক্ষা করে হাউসে ডেমোক্রেটিক আইনপ্রণেতাদের সাথে হাত মেলালেন ১৭ রিপাবলিকান আইনপ্রণেতা। ভোটাভুটির আগে ডেমোক্রেটরা ইঙ্গিত দিয়েছিলেন বেশ কয়েকজন রিপাবলিকান আইনপ্রণেতা দেশের বেশিরভাগ মানুষের স্বার্থে বিলটির পক্ষে দাঁড়াতে পারেন। বুধবার রাতেই ৯ জন রিপাবলিকান সদস্য ডেমোক্রেটদের সাথে যোগ দিয়ে বিলটি পাশের পথ প্রশস্ত করেন। ওবামা কেয়ারে ভর্তুকির মেয়াদ বাড়ানোর পক্ষ নেওয়া রিপাবলিকান আইনপ্রণেতাদের দাবি, এখন দোষারোপের রাজনীতি বন্ধ করে দেশের বেশিরভাগ মানুষের সাধ্যের মধ্যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করার সময় এসেছে। অন্যদিকে কট্টরপন্থী রিপাবলিকান আইনপ্রণেতারা এই ভর্তুকির তীব্র বিরোধিতা করে আসছেন। তাদের মতে ভর্তুকি দিয়ে ওবামা কেয়ারের প্রকৃত খরচ আড়াল করা হচ্ছে। এই বিবাদকে কেন্দ্র করেই গত বছর দীর্ঘতম সরকারি অচলাবস্থা তৈরি হয়েছিল। অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্টে ভর্তুকি বাড়াতে হাউসের ডেমোক্রেটদের এই জয়কে ঐতিহাসিক হিসেবে বর্ণনা করেন House minority leader Hakeem Jeffries. তিনি বলেন, হাউস ডেমোক্রেটরা ১৭ জন রিপাবলিকান আইনপ্রণেতার সাথে মিলে দেশের মানুষের স্বাস্থ্যসেবা সুরক্ষায় এই অসাধ্য সাধন করেছে। জেফ্রিজ আরও বলেন, ডেমোক্রেটরা শুরু থেকেই স্বাস্থ্যসেবা সংকট এবং সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় কমানোর বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আসছে। রিপাবলিকান নেতাদের সমালোচনা করে জেফ্রিজ বলেন, তাদের কারণে স্বাস্থ্যসেবা ভর্তুকির মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, যা দেশের কয়েক মিলিয়ন মানুষের জন্য বিপদ ডেকে এনেছিল। তার মতে এটি শুধু রাজনৈতিক জয় নয়, বরং মধ্যবিত্ত এবং শ্রমজীবী মানুষের জয়। House minority whip Katherine Clark দেশের মানুষকে ধন্যবাদ জানিয়ে বলেন, তাদের আন্দোলনের কারণেই এই বিজয় সম্ভব হয়েছে। হাকিম জেফ্রিজ এবং ডেমোক্রেটিক আইন প্রণেতারা স্পষ্ট করে দিয়েছেন, হাউসের সংখ্যালঘু হিসেবে থাকলেও জনগণের স্বার্থে তারা সংখ্যাগরিষ্ঠের মতোই কাজ করে যাবেন। এখন সবার নজর সেনেটের দিকে, যেখানে বিলটির ভবিষ্যৎ নির্ধারিত হবে। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।